বাংলাদেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, বিদেশি আগ্রাসন এসবের প্রশ্নে আমরা হচ্ছে ইস্পাত সম। আমাদের পরমত সহিষ্ণুতা থাকবে, মত পার্থক্য থাকবে, দ্বিমত প্রকাশ থাকবে, তবে সেটা হবে রাজনৈতিক, সেটা হচ্ছে সৌন্দর্যের কালচারের মধ্য দিয়ে। সেটা যেন আর কখনোই আওয়ামী লীগের মধ্য আওয়ামী লীগের মতো দমন পীড়ন, গুম খুন হত্যার রাজনীতির মধ্য দিয়ে আর কখনোই কনভার্ট না হয়। এবং সেটির যে দায়ভার, এই দায়ভার এই মঞ্চে যারা রয়েছে তাদের এবং আমাদের সামনে যারা রয়েছে আপনাদের। আমরা যদি আবার ব্যর্থ হই, বাংলাদেশ আর কখনোই ঘুরে দাঁড়াতে পারবে না। প্রিয় সহযোদ্ধা, জুলাই থেকে আজকে পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম আমরা হচ্ছে অব্যাহত রেখেছি। আমরা অস্বীকার করছি না। কিছুক্ষণ আগে একজন বললেন যে গত চার মাসে কেন আমরা বসতে পারিনি। আমরা অস্বীকার করছি না যে আমাদের মধ্যে প্রিন্সিপালসগত মত পার্থক্য নেই। বিভিন্ন ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রিন্সিপালসগত মত পার্থক্য থাকবে, এটি হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য। সবাইকে একমত হতে বাধ্য করা, এটি হচ্ছে শেখ হাসিনিয়া কালচার। সবাইকে একমত যেভাবে হবে না, প্রিন্সিপালসগত অনেক বিষয় হচ্ছে মত পার্থক্য থাকবে, কিন্তু বাংলাদেশের অখণ্ডতা, সার্বভৌমত্ব, বিদেশি আগ্রাসন এসবের প্রশ্নে আমরা হচ্ছে ইস্পাত সম আমাদের ঐক্য বজায় থাকবে। আমরা ইতিমধ্যেই বাংলাদেশের সার্বভৌমত্ব এবং অখণ্ডতাকে কম্প্রোমাইজ করে আওয়ামী লীগ সরকার বছরের পর বছর আমাদেরকে শাসন এবং শোষণ করেছে। তারা দিল্লিকে কিবলা বানিয়ে ঢাকাকে শাসন করেছে।
নতুন লাইভ শুরু করছি না, নতুন লাইভ শুরু করছি না।
যারা ভারতের আপনারা পলিসি মেকার যারা আপনারা রয়েছেন, মালদ্বীপকে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেননি, শ্রীলঙ্কাতে আপনাদের আধিপত্য হারিয়েছেন, নেপালের কাছে আপনারা বস্বীকার বশ্যতা স্বীকার করতে বাধ্য হয়েছেন, ভুটানকে আপনারা বিপদে পাশে পান না, পাকিস্তানের সাথে আপনাদের ঐতিহাসিক সম্পর্ক, মায়ানমারের সাথে আপনাদের রাজনৈতিকভাবে কোন্দল, আপনাদের আশেপাশে কোনো দেশ নেই যারা আপনাদের সাথে কোনো ধরনের সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রয়েছে। ভারতের সাথে আমাদের যে সম্পর্কটি, এই সম্পর্কটির অবনতি সেটি কোনো ধর্মীয় কারণে নয়। ভারতের সাথে আমাদের যদি ধর্মীয় কারণে কোনো সম্পর্কের অবনতি হতো, তাহলে নেপালের সাথে বাংলাদেশ ভারতের সবচেয়ে ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকতো। নেপালে একাশি পার্সেন্ট হিন্দু হওয়া সত্ত্বেও ভারতের সাথে কোনো ধরনের সুসম্পর্ক নেই।